রোলিং।
কিউটা হচ্ছে, জানি, কিন্তু তার জন্য তো কমপক্ষে একশোটা বিচি লাগে, আর সেগুলোকে থেঁতো করে তার থেকে অ্যামিগডালিন এক্সট্র্যাক্ট বের করে।
একশোটা বিচি জোগাড় করাই চাও।
আমি আরেকটা কিউ দিচ্ছি এবার, একটু মানে হাসতেই বলছি কিন্তু সিরিয়াসলি,
अरे कहना क्या चाहते हो?
মানে আমি এক সেকেন্ড আমার গুলিয়ে গেছে, সিরিয়াসলি না, আমি বলছি হাসো, লাইনটাকে নিয়ে হাসো, কিন্তু
মানে বিচি থেতো।
আমি আরেকটা আরেকটা টেক নিচ্ছি, টেক টু। জানি, কিন্তু তার জন্য তো কমপক্ষে একশোটা বিচি লাগে, আর সেগুলোকে থেঁতো করে তার থেকে অ্যামিগডালিন এক্সট্র্যাক্ট বের করে। একটা লেখা আছে, লেখা আছে এখানে, আমি বানিয়ে কিছু বলছি না, এটা লেখা আছে। Voice last Matin recording, okay rolling. জানি, কিন্তু তার জন্য তো কমপক্ষে একশোটা বিচি লাগে, আর সেগুলোকে থেঁতো করে তার থেকে।
কি হৃদয় বিদারক।
রেকর্ডিংটা হবে না আজকে, কোরাসটা হবে না,
একশোটা মানে পঞ্চাশ জনকে লাগবে।
আমি চলে যাচ্ছি। দেখ।